Hey everyone, welcome back to my channel. আর সকাল থেকে ব্লগটা শুরু করছি, দেখতে থাকো পুরো ব্লগটা। আজকে দিদা বাড়ি চলে যাবে আর মাসিমণি আসছে। মাসিমণি একদিনই থাকবে, কাল সকালেই মাসিমণিও বাড়ি চলে যাবে। চলো দেখতে থাকো পুরো ব্লগটা। এখন আজকে মাটন আনা হলো। মাটনটাকে বাবা ধুয়ে পরিষ্কার করে রেখেছে, খালি এবার ম্যারিনেট করে রাখা হবে। বেশি চর্বি নেই, চর্বি নেই একদম, ঠিক আছে। একটু আগে এলো মাসিমণি, আস্তে আস্তে ওই পৌনে বারোটার মতো হয়ে গেছে। তাই মা একটু গল্প টল্প করতে পারবে না করে, একটু বসতে পারবে না করে মাকে একটু ছুটি দিলাম। মা অর্ধেক কি পুরো রান্নাটাই করে গেছে, আমি খালি মাটনটা করবো। চলো একবার দেখাই তোমাদের কী কী রান্না হয়েছে। ওইদিকে মাটনের মশলা কষানো চলছে, আর এইদিকে হয়েছে মাছের ঝোল। একটা মাছ হয়েছে, কেন বলছি, এটা দাদুর পোনা মাছের ঝোল আছে, ভাত আছে, এখানে আছে ঝিঙে আলু ডাঁটা পোস্ত, এখানে আছে শাক ভাজা। হ্যাঁ, আর ব্যাপারটা হচ্ছে বাড়ির দাদু আমার মাটন খায় না, চিকেন খায় না, ডিম খায় না, চিংড়ি খায় না, মানে অনেক জিনিস খায় না, তো মানে ছাড়া অনেক দিন থেকে, তো তার জন্য খালি মাছটা খায়। তো আজকে যেহেতু মাটন হচ্ছে, মাটন তো খাবে না, তো দাদুর জন্য মাছ আনা হয়েছে। আর ব্যাপারটা হচ্ছে এখন আমি এখনও আমার ফিক্স নেই যে আমি মাটন খাবো কি না। খেতে ভালোবাসি, বাট মানে খুব একটা খাওয়া তো ভালো না মাটনটা, কিন্তু খুব সেরকম তো তোমরা দেখেছো এখন মোটামুটি আমি মাটনটা প্রায় স্টক রেখেছি কিছুদিন। কিন্তু যাই হোক, আজ ইচ্ছে হলে হয় এক পিস খাবো, তার বেশি না। চলো, আমি চিকেনের থেকে সত্যি মাটন খেতে ভালোবাসি, কিন্তু এই হচ্ছে মাটন। হিবি জিবি এক্সট্রা আজ কোনো মশলা দেবো না, ওই যে বেশি গুঁড়ো মশলা বা কিছু দেবো না, বাটনা মশলা যেগুলো, বাটা মশলা আর কি, সেগুলোই দেবো।
এখানে এখন কষিয়ে নিয়ে প্রেসার কুকারে দিয়ে দেবো। যদি উনুনে রান্না হতো আগে যেমন, তখন কি হতো না, ওই হাঁড়িতে করতে হতো, ওইটাতে টেস্টটা দারুণ আসে। ওই প্রেসার কুকারের যে টেস্ট, তার সাথে মানে ওই মানে সরি হাঁড়ির যা টেস্ট বা এরকম কড়াই রান্না করার সেদ্ধ হওয়া, প্রেসার কুকারে তার সাথে কোনোই ম্যাচ হয় না। কিন্তু কিছু করার নেই, এখন সে প্রেসার কুকার ইউজ করতেই হয়। কে এতক্ষণ ধরে ওই এতগুলো আটটা দশটা সিটি ফেলবে, কি দরকার? রান্না করতে ভালোবাসি মোটামুটি জানো তো, তার মানে এই নয় যে আমি ভালোবাসি বলতে কি, এখন যেমন ধরো হ্যাঁ সত্যি মিথ্যা বলবো না, আমি রান্না করতে ভালোবাসি, কিন্তু ব্যাপারটা হচ্ছে কখনো কখনো এমনভাবেও করি, ধরো যেমন আজকে কী হয়েছে, মা তো ওই রান্নাগুলো সমস্ত করে দিয়েছে, মাটনটা আমি করলাম, এবার যদি কী হলো না মা একটু রেস্ট পেলো, না হলে মা ধরো এখানে করতো না, মা একটু গল্প করতে পেতো না কিছু করতে পেতো, এটাই হচ্ছে ব্যাপার। মাসিমণি অনেকবার ধরে বলছে এবার এসে থেকে যে আমি রান্না করবো, আমি রান্না করবো না, মাসিমণি একদিন এসছে একটু রেস্ট পাল দিদাও, সে একই জিনিস তোকে রান্না করতে হয় না গরমের মধ্যে, কেন করবি না। তা রান্না করতে করতে হঠাৎ দেখছি রাস্তার মধ্যে চিৎকার, বাস এই এক হয় টেনশন জানো তো, এই রাস্তার মধ্যে কেন চিৎকার। তেল ছিল, মশলা ঢালতে গেছি, এতটা তেল উঠে এসে ডাইরেক্ট হাতে, আর হাতের যে অংশটা পাতলা চামড়া হয় না, দেখবে একটু শিরা টিরা দেখা যায়, যেমন হাতের এই উপরের অংশটাতে একটু তো ডাইরেক্ট গরম মানে ফুটন্ত তেল হাতের মধ্যে হয়, মানে বুঝতে পারছি। এরকম রান্না করতে করতে আমারও প্রায় সময়, আমার একাই বলে না, সবারই হয়, কিন্তু ব্যাপারটা হচ্ছে এগুলো মাকে বলা চলে না। তোমার মনে হয় দ্বিতীয়বার আমাকে রান্নাঘরে ঢুকতে দেবা? যদি বলি হ্যাঁ জ্বালা করছে, অবভিয়াসলি জ্বালা করছে, একটু সর্ষের তেল কাঁচা লাগিয়ে নিলে কিছুটা জ্বালাটা কমে, কিন্তু মাকে বলা চলবে না। যদি ব্লগটা দেখবে তখন হয়তো আলাদা ব্যাপার, তখন ততক্ষণ ঠিক হয়ে যাবে। তো বক বক করতে করতে অলমোস্ট আমার রান্নাটা হয়ে গেল। রান্নাটা হয়ে গেল বলতে কিছুটা কষানো হয়ে গেল, এখনও রান্নাটা পুরোটাই বাকি। এখানে মাটনটা সেদ্ধ একদম হয়ে গেছে, খালি আরেকবার একটু ফোটানো হবে, ব্যাস তাহলেই হলো। রান্না বান্না করার পরে এমন গরম লেগেছিলো আর আমি কোনো রকম ভিডিওই করিনি। এখন বাজে সন্ধ্যে সাড়ে ছটার মতো। তো এখন আমি, মাসিমণি, দিদা আর মা যাচ্ছে একটু বাজারে ঘুরতে। সন্ধ্যেটা বাড়িতে মানে কি করব কি করব করে সে ভাবলাম একটু বাজার দিকেই ঘুরে আসি, চল। রাতে আছে আমার গ্রীষ্মকালের, চুলগুলো উড়ে গেছে, আজ রাতে আছে আমার গ্রীষ্মকালের ফেভারিট খাবার, তোমাদের দেখাই। এখানে রয়েছে ছাতু মাখা, পেঁয়াজ, লঙ্কা, তেল নুন দিয়ে, আর এখানে রয়েছে পান্তা ভাত। পান্তা হয়নি যদিও, দুপুরে রান্না করা রাত্রে খাওয়া, কিন্তু মানে জল ঢালা ভাত, এটার থেকে শরীর ঠান্ডা গ্রীষ্মকালে আর কিছু নেই। তো তোমরাও খাও, শরীর ঠান্ডা থাকবে।